প্রথমে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে শুকনো মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আগে থেকে বেটে রাখা জিরা, আদা, কুচি পেঁয়াজ, তেজপাতা, ধনিয়া দিয়ে দিলাম এবং সাথে কিছু কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। এবার হাত দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেব। আমার মেশানো হয়ে গেছে। এবার মাখানো মাংসটুকু স্টোভে বসিয়ে দেব। একটি ঢাকনা দিয়ে মাংসটুকু ঢেকে দিয়েছিলাম। মাংস থেকে পানি ঝরে গেছে। এবার মাংসটুকু ভালোভাবে নেড়ে দেব। মাংসটাকে আবার ঢেকে দেব। 10 মিনিট পরে মাংসটুকু আবার নেড়ে দেব।
এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। ডুবে থাকে। মাংসগুলো অনেকটাই হয়ে এসেছে, দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রয়োজনীয় গুঁড়া মশলা দিয়ে নামিয়ে নেব।